নাইম ভাই, হেনা কোথায়? বাপ্পা, তুই অনেক দেরি করে ফেলে।
সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচিত সংলাপ চাচা হেনা কোথায়। উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তি পাওয়া প্রেমের সমাধি ছবির এই সংলাপ নতুন করে ভাইরাল হয়েছে, তৈরি হয়েছে নানা মজার মিম ও আলোচনা। তবে অবশেষে সেই হেনাকে খুঁজে পেলেন অভিনেতা bapparaj। অভিনেতা নাইমের টাঙ্গাইলের সাহেব বাড়িতে আয়োজিত এক অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন bapparaj। সেখানে নাইমের স্ত্রী ও প্রেমের সমাধির হেনা চরিত্রের অভিনেত্রী শাবনাজকেও দেখা যায়। দীর্ঘদিন পর শাবনাজকে সামনাসামনি দেখে আবেগতাড়িত হন bapparaj। কুশল বিনিময়ের ফাঁকে শুরু হয় মজাদার আলাপচারিতা। bapparaj মঞ্চে নাইমকে প্রশ্ন ছুড়ে দেন, নাইম ভাই হেনা কোথায়? নাইম মজা করে উত্তর দেন, বাপ্পা তুই অনেক দেরি করে ফেলেছিস, হেনার তো আমার সঙ্গে বিয়ে হয়ে গেছে কতকাল আগে। সঙ্গে সঙ্গেই bapparaj সিনেমার সেই চরিত্র বকুলের মতোই চিৎকার করে ওঠেন, না আমি বিশ্বাস করি না। এই সংলাপে স্মৃতিমাত হয়ে উপস্থিত সবাই গাইতে শুরু করেন সিনেমার জনপ্রিয় গান প্রেমের সমাধি ছেড়ে। উনিশশো ছিয়ানব্বই সালে ইফতেখার জাহানের পরিচালনায় মুক্তি পায় প্রেমের সমাধি। দেলোয়ার জাহান ঝন্টুর চিত্রনাট্যে বকুল চরিত্রে bapparaj ও হেনা চরিত্রে শাবনাজের অনবদ্য অভিনয় দর্শকদের হৃদয় জয় করেছিল। সিনেমার একটি দৃশ্যে বিদেশ থেকে ফিরে বকুল হেনার বিয়ের খবর শুনে মানসিকভাবে ভেঙে পড়েন। সাম্প্রতিক সময়ে এই দৃশ্যটি মিম ও রিমিক্স আকারে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। News desk, T G D world.
না, আমি বিশ্বাস করি না।
সমাধি ভেঙে মনের।